বিসমিল্লাহির রহমানির রহিম। লাকিনির রাসূলুল্লাযিনা আমানু মাআহু জাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ওয়া উলাইকা লাহুমুল খায়রাতু ওয়া উলাইকা হুমুল মুফলিহুনা। আ'আদাল্লাহু লাহুম জান্নাতান তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা যালিকাল ফাউজুল আযীমুন। ওয়া জালাল মুআযযিবুনা মিনাল্লাহি আইরাবি লা ইউযানা লাহুম ওয়া কা'আদাল্লাযিনা কাযযাবুল্লাহু ওয়া রাসূলাহু সায়ুসিবুল্লাযিনা কাফারু মিনহুম আযাব।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সবাইকে রমজানের শুভেচ্ছা। আজকে ষষ্ঠ রমজান চলতেছে। যাই হোক, সবাই কম বেশি নামাজ, কোরআন শরীফ, এবাদত বন্দিগি করে। যারা না পড়ে তারা ওই রোজার মাসটা পড়ে। তো ফ্যামিলি যত ছোট হোক বা বড় হোক, সবার ফ্যামিলিতে কিন্তু কম বেশি কাজ থাকে। তো আমি যেহেতু যৌথ ফ্যামিলিতে থাকি, আমার গরু, বাছুর, হাঁস, মুরগি, তারপরে সংসার সব কিছু সামলে কিন্তু কোরআন শরীফ আমি প্রত্যেক বছর দেখা গেছে যে আমি তিন থেকে চার খতম কোরআন শরীফ দেই আর কি। তো গত বছর আসলে চার খতম দিতে পারি নাই, তিন খতমই দিয়েছি। তো যেহেতু আমার কাজের চাপটা একটু বেশি, তো আমি কি করি, ভোর রাতে খাবার খেয়ে নামাজ পড়ে আর ঘুমাই না। ঘুমাই না বলতে আমার টার্গেট থাকে যে আমি আগে দুই পারা কোরআন শরীফ পড়া শেষ করব, তারপরে আর কি ঘুমাবো। তো দেখা গেছে যে কোরআন শরীফ পড়ে ঘুমালেও আমি নয়টা দশটায় উঠি, আর যদি ভোর রাতে খাবার খেয়ে নামাজ পড়ে ঘুমাই তাও আমি আট নয়টা দশটায় উঠি। তো তার থেকে ভালো তো আমি কোরআন শরীফ পড়ে আর কি ঘুমাই, কারণ দিনে তেমন সময় করে উঠতে পারি না। তো আমার এক পারা কোরআন শরীফ পড়তে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট সময় লাগে। তো আমি বেশিরভাগ সকালবেলা দুপারা পড়ি, তারপর ঘুম থেকে উঠে আগে কোরআন শরীফ পড়তে বসে যাই। আমি তো রোজার মাস মানে আমি শুধু সময় খুঁজি যে কোন সময় আমি পড়তে বসবো। তো উঠে আগে যতটুকু পারি, দেখা গেছে কোনো সময় এক পারা পড়ি বা কোনো সময় একটু কম পড়ি। তারপর হচ্ছে সকালের সব কাজ শেষ করে তারপর গোসল করে জোহরের নামাজ পড়ে একটু বসি, তারপর তিনটা তিনটার দিকে আর কি উঠে যাই। উঠে তারপর আর আরেকটু কোরআন শরীফ পড়ি। তো এইভাবে আর কি সময় মানে রুটিন করে আর কি আমি কোরআন শরীফটা পড়ি। তো আমি যদি এত কাজ করে সংসারে এত কিছু মেনটেন করে যদি তিন থেকে চার খতম কোরআন শরীফ দিতে পারি, তো অবশ্য অন্য আপুরা বা ভাইয়ারাও দিতে পারবে যদি একটা নিয়মের মধ্যে আর কি পড়ে।
তো ইচ্ছা করলে আপনারা সবাই ভোর রাতে একটু কষ্ট করে না ঘুমিয়ে যদি একটু কোরআন শরীফটা একটু বেশি করে পড়েন, দেখা গেছে যে দিনে এত একটা ইয়া থাকে না যে কোরআন শরীফ পড়ার যে পড়লেও চলবে। যারা আর কি সবাই তো একরকম পড়া না, সবার কোরআন শরীফ কেউ একটু দ্রুত পড়তে পারে, কেউ একটু একটু স্লো। তো যাই হোক, আমি কিন্তু সকালের অনেক কাজই গুছিয়ে ফেলেছি, অনেক কাজই করে ফেলেছি। তো এদিক দিয়ে আমার একটা ভাই আসছে অনেক দূরের থেকে, একটা ল্যাপটপ বানাইছি আর কি ভাইয়াকে দিয়ে। তো সকালে সব কাজই কিন্তু করে ফেলেছি, আরও অনেক কাজ করেছি, ওটা দেখাই নাই। এদিক দিয়ে এটা হচ্ছে বিকেল তিনটার পরে আর কি সব কিছু গুছিয়ে নিলাম।
চলবো না, বাড়ি না।
তো এখানে জিব্বার মাংস আনছিল আর কি হালিম খাওয়ার জন্য। তো হালিম ওই দিন আনতে বলছি, ভুলে গেছে। তো যাই হোক, অর্ধেক রেখে দিছি হালিম রান্না করার জন্য, আর অর্ধেক আজকে নিয়েছি সন্ধ্যা রাতে খাওয়ার জন্য। আর এখানে শৈল মাছ নিয়েছি, তো জিব্বার মাংস রান্না করব আর শৈল মাছ বোনা করব। আর এদিক দিয়ে আর কি আমি ইফতারিগুলো ভেজে নিচ্ছি। সবাই প্লিজ কিছু মনে করবেন না, আমি কিন্তু কাউকে জ্ঞান দেই নাই, আমি যেভাবে পড়ি আর কি আমি সবাইকে ওইটাই আর কি শেয়ার করলাম। কারণ রমজান মাসে দেখা গেছে যে সবাই কিন্তু কম বেশি কোরআন তেলাওয়াত করে, নামাজ পড়ে। সারা বছর আমি দেখছি যারা না পড়ে তারাও কিন্তু পড়ার চেষ্টা করে, সেই জন্য আর কি বললাম। তো এই দিক দিয়ে কিন্তু আমার ইফতারি বাজার সব কিছু হয়ে গেছে, ফল কাটা, তারপরে এখানে ট্যাঙের শরবত বানাইছি আর মাঠা বানাইছি। আর আমার দেবরের ঘর থেকেও কিন্তু ইফতারি দিয়েছে। তো আমাদের গ্রামে কিন্তু এরকমই দেখা গেছে, আমিও প্রত্যেক দিন দেখা গেছে অন্তত দুই ঘরে আমি ইফতারি পাঠাই, তো আমার ঘরেও কেউ না কেউ পাঠায়। তো এরকমই আর কি গ্রামের মধ্যে, শহরে কিন্তু এই জিনিসটা খুব কমই, এই জিনিসটা খুব ভালো লাগে আমার। কিন্তু এই আজানের আগে কিন্তু মাগরিবের নামাজের আজানের আগে কিন্তু আমার সব কিছু, সমস্ত রান্না বান্না সব কিছু শেষ হয়ে যায়, কারণ আমি আসলে টাইম মেনে ওটা করি। তো এদিক দিয়ে কিন্তু আমার রান্না বান্না হয়ে গেছে। মাঝে মধ্যে আর কি ভাতটা একটু আমি দেরি করে রান্না করি, আর না হলে সব কিছুই আমি রান্না করে ফেলি। তো এখানে জিব্বার মাংস রান্না করছি, আর হচ্ছে শৈল মাছ বোনা করলাম, আর ভাত রান্না করছি, আর ভোর রাতের জন্য দুধ ও জাল দিয়ে রেখেছি আমি। তো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, তো যদি একটু ভালো লেগে থাকে প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দিবেন, আর যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
তো একটা বাঙ্গি আনছে, তো এটা আজকে আর কাটলাম না, এটা দেখে একটু হাসি পেল। এটা কস্টিপ দিয়ে আটকে রাখছে দোকানদার, এত বড় বাঙ্গি মানে পেটে গেছে সেই জন্য আর কি। তো আজকে এই পর্যন্তই, আর বেশি কথা বললাম না। তো সবাই আশা করি নামাজ, কোরআন তেলাওয়াত, আমরা যেহেতু একটা চাকরি নিয়েছি, এই মোবাইলই দেখেন না কেন, আমি কিন্তু আমরা কিন্তু অন্য সময় এই মোবাইল নিয়েও বসে থাকি, দেখা গেছে এক ঘন্টা দেড় ঘন্টা মোবাইল নিয়ে বসে থাকি। তো এরকম তো কোরআন শরীফ একটু সময় দিল তো কোনো সমস্যা নাই। তো দেখা গেছে যে অনেকে মোবাইল নিয়ে ব্যস্ত থাকে কিন্তু কোরআন শরীফ পড়ে না। তো আশা করি সবাই কোরআন তেলাওয়াত করবেন, বেশি বেশি নামাজ পড়বেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।